Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। ঠাকুরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় দিনগুলো কিন্তু ভালোভাবে কেটে যাচ্ছে। সকালবেলা উঠেছি কখন দেখেছো? এখন কিন্তু ভোর সাড়ে চারটে বাজে। চারটের দিকেই কিন্তু ঘুম থেকে উঠেছিলাম। আর এখন ভাতটা বসিয়ে দিয়েছি ঘর ঝাড় দিয়ে, আর অন্ধকারেই কিন্তু কারেন্টের আলো জ্বালিয়ে তারপর ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর বাইরেটা তো দেখতেই পেলে একটু এখনও অন্ধকার আছে, এখন কিন্তু পাঁচটা বেজে গেছে আর কি। ঘর ঝাড় দিলাম, তারপর ফ্রেশ হলাম, তারপর এসে ভাত বসালাম। পাঁচটা কিন্তু বেজেই গেছে। চলো, আর এখনও দেখো বাইরেটা অন্ধকার, আমি কিন্তু ঘরে আলো জ্বালিয়ে তারপর ভাতটা বসিয়েছি। সারাদিন আমার সঙ্গে থাকো, কি করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে দেখার। সকালবেলায় দেখো এই যে পেঁপে পেঁপে সিদ্ধ দিচ্ছি, পেঁপে সিদ্ধ দিয়েই ভাত করব। আর ওই সাইডে দেখো আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ করে আলুর একটা তরকারি রান্না করব। আর আমার কর্তামশাই আর ওর দুই ছেলেকে ডিমের অমলেট করে দেব, আর করব কাঁকরোল আর বরবটি ভাজি। চলো তাহলে ভিডিওটা স্টার্ট করি, তোমরা দেখতে থাকো আর কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। এখনকার সময়ে তুমি আশেপাশে যাকেই দেখো না কেন, অস্থির, দুঃখী, মন খারাপ করে বসে আছে, ভাবে যে পৃথিবীতে সব দুঃখ তার জীবনে, সব সমস্যা যেন তার উপর চেপে বসে আছে। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে তার জীবনে কিন্তু দুঃখ নেই, এমন কোনো মানুষ তুমি খুঁজে পাবে না। সবার জীবনেই কিন্তু সমস্যা, দুঃখ এগুলো আছে। আর পৃথিবীতে এমন কোনো সমস্যা নেই যার সমাধান মানুষ করতে পারে না। কিন্তু সেই সমস্যার সমাধানটা খোঁজার জন্য দুঃখটাকে দূরে সরিয়ে এগিয়ে যেতে হবে, সাহস করে এগিয়ে যেতে হবে। কিন্তু কিছু মানুষ কি করে, চুপচাপ এক কোণে বসে নিরাশ হয়ে ভাগ্যটাকে দোষ দেয়, ভাগ্যটাকে গালি দেয়। এমনটা কখনোই করা যাবে না। কর্ম করতে হবে, এগিয়ে যেতে হবে, সাহস দেখাতে হবে। আর সব থেকে গুরুত্বপূর্ণ হলো ধৈর্য। ধৈর্য ধরতে হবে, আপ তাহলে লক্ষ্য যতটাই কঠিন হোক না কেন সেখানে পৌঁছানোর রাস্তা তোমার পায়ের নিচেই আছে।
দুঃখ এমন যে আমরা চাই বা না চাই আমাদের জীবনে এসেই যায়। কখনো ভেবে দেখেছো এই দুঃখ কেন আসে, কিভাবে আসে? আমাদের মানসিকতায় আমাদের জীবনে বেশি দুঃখ নিয়ে আসে কিন্তু বন্ধুরা, কারণ আমরা তাদের উপর আশা রাখি যাদের উপর আশা রাখাটা একদমই উচিত নয়। অর্থাৎ যেদিন তুমি মানুষ চিনতে শিখে যাবে, তুমি বুঝতে পারবে যে কোন মানুষটা তোমার জীবনে খারাপ আর কোন মানুষটা তোমার জীবনে ভালো নিয়ে আসে, সেদিনই দুঃখ তোমার জীবন থেকে অনেকটাই দূরে চলে যাবে। যদি তোমার জীবনের পরিস্থিতি দেখে তোমার কান্না পায়, তাহলে একবার শ্রীকৃষ্ণের জীবন কাহিনীর উপর নজর দাও। দেখো, শ্রীকৃষ্ণের কিন্তু একটা বন্দি কারাগারেই জন্ম হয়েছিল, আর জন্ম হওয়ার পরেই তাকে নিয়ে চলে যাওয়া হয় বিশাল সমুদ্র পাড়ি দিয়ে দূর দেশে, তার বাবা মা সবাইকে ছেড়ে। তার জন্মের তৃতীয় দিন পুতনা রাক্ষসী তাকে মারতে চলেও আসে। জন্মের পর থেকে তার জীবনের যুদ্ধের কিন্তু কোনো শেষ ছিল না। তুমি এই পৃথিবীতে জন্ম নিয়েছো তো শেষ দিন পর্যন্ত তোমাকে লড়াই করতেই হবে। ভগবানরাও কিন্তু এই সাংসারিক পরীক্ষাগুলো থেকে বেরোতে পারেনি, মুক্তি পায়নি, তাদেরও কিন্তু এই পরীক্ষাগুলো দিতে হয়েছে। যাই হোক বন্ধুরা, অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এই যে সব রান্নাবান্না কমপ্লিট, কর্তামশাইকে খাইয়ে কাজে পাঠিয়ে দিয়েছি, আর এখন চা করে নিচ্ছি। তোমরা তো জানো যে আমার গ্যাসটা কিছুদিন যাবৎ ফুরিয়ে গেছে, গ্যাসটা না তাড়াতাড়ি আর আনবো না, কয়েকদিন পর তারপর আনবো। এই যে এখন হিটারে করে চা করছি, কেমন যেন চাতে আমার মানে লিগারই হচ্ছে না। এই যে হালকা করে এটা আমি রোহানকে দেবো, আর এই যে একটু বেশি করে লিগার বের করে নিলাম, এটা আমি খেয়ে নেব। আমার একটু কড়া করে ছাড়া চা খেতে একদমই ভালো লাগে না, হালকা চা আর কি। তারপর আমি কিন্তু বৃষ্টি হয়েছিল গতদিন, উঠোনটা ভিজাও আছে, একটু উঠোন ঝাড় দিয়ে দেবো। চলো উঠোন তো ঝাড় দেবো, তার আগে এই যে জামা কাপড়গুলো একটু মেলে দিই, কারণ বাইরেটা একটু পরিষ্কার হয়েছে, একটু আলো দেখা যাচ্ছে আর কি। জামা কাপড়গুলো মেলে না দিলে আবার তো স্নান করতে হবে, কি পরবো বলো? প্রতিদিন কি ঘর থেকে নাইটি তারপর নতুন নতুন শাড়ি বের করে পরা যায়? এই জন্য জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, শুকিয়ে গেলে স্নান করে নেব।
আর দেখছো জামা কাপড়গুলো কীভাবে নাড়ছি বন্ধুরা, একদমই হাতে পাচ্ছে না। আমার কি হাইট দিন দিন কমে যাচ্ছে বলো তো তোমরা? অনেক কষ্ট হয়েছে নাড়তে। কি জানো বন্ধুরা, এই তারটা না একটু উঁচু করেই বাঁধা হয়েছে, এই জন্য একটু কষ্ট করে মেলে দিলাম, কিন্তু অনেক জামা কাপড় নাড়লে আবার নিচু হয়ে যায়। চলো এই যে উঠোনটা এখন ঝাড় দিয়ে নিই। আর অনেকটাই বড় উঠোন তো আমার, আজকে সম্পূর্ণ জায়গাটাই ঝাড় দেবো। প্রতিদিনই ঝাড় দিতে হয়, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি না, কারণ অনেকটাই টাইম লেগে যায়, প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট টাইম লাগে। আর বৃষ্টিতে ভেজা থাকলে তো চল্লিশ মিনিট টাইম আমার উঠোন ঝাড় দিতেই লেগে যায়, প্রচুর কষ্ট হয়ে যায়। সব থেকে কাজ করতে আমার বেশি টাইম লাগে এই উঠোনটা ঝাড় দিতে। চলো, তা তো কোনো অসুবিধা নেই, অনেক জায়গা আছে আমার, এটাই অনেক কাজ করা যায়, এতেই আমার সুবিধা হয়। নয় নয় একটু কষ্ট করে ঝাড় দিয়েই দিলাম। দেখো এই যে ঝাড় দিয়ে চলে এসেছি একদম এই সাইডটায়। আর এই সব ময়লাগুলো এখন আমি এই সাইডে, এই যে নিচে, এখানে কিন্তু একটা ডোবা ওই সাইডে, ওখানেই আমি ফেলে দিই। আর যখন এই যে মানে ফেলে দিই বলতে এখানে জড়ো করে রাখি। আর তারপর আমাদের বাড়ির যে দাদা আছে, অনেকটা যখন হয়ে যায় তখন উনি কোদাল দিয়ে টেনে এই ডোবার ভিতর ফেলে দেয়। চলো এই যে উঠোনটা আমি ঝাড় দিয়ে নিয়েছি, আর তোমাদের একটু দেখিয়ে দিই যে আমি কতটা জায়গা ঝাড় দিলাম আর কতগুলো জামা কাপড় সকালবেলা মেলে দিয়েছি। ওই জামা কাপড়গুলো কিন্তু গতকালকে আমি কেচে দিয়েছিলাম আর কি, সেগুলো শুকায়নি, বৃষ্টি হয়েছিল। এই যে দেখো সব মেলে দিয়েছি। আর এই যে পুরো এই সামনেটার দিক থেকে পেছনটা সবটা আমি ঝাড় দিয়ে নিয়েছি। আর রাস্তার সাইডে বাড়ি তো, ঝাড় না দিলে একদমই ভালো লাগে না দেখতে। আর এই যে দেখো এই ট্যাঙ্কিটা এনে রেখেছে, কবে পাতবে আমি জানি না, এনে তো রেখেছে, কিন্তু ভেবেছে কল ঘরের ভিতরেই বসাবে। এখন তো কল ঘরের ভিতর ঢুকানো যাচ্ছে না আর কি, অনেকটাই বড় হয়ে গেছে, জানি না কি করবে। তারপর দেখো রান্নাঘরে এসে গরুর খাবার বসিয়ে দিয়ে আমি উঠোন ঝাড় দিয়েছি, রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এইগুলো শুধু চায়ের কাপ দুটো আর এই ট্রেটা ধুয়ে আনবো, আর সব কিন্তু কাজ আমি কমপ্লিট করে নিয়েছি। চলো এগুলো কলপাড়ে নিয়ে যাই। দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর আজকে দেখো ওই যে সাবান সার্ফেগুলো শেষ হয়ে গিয়েছিলো আর কি, সেগুলো আমাদের দাদাকে দিয়ে নিয়ে আনালাম আর কি দোকান থেকে। আর এই যে দেখো একটা ড্রাম এখানে রেখেছি, এই ড্রামটা কিন্তু চাল ছিল, চাল শেষ হয়ে গেছে, ঘরের ভিতরেও একদম জায়গা কম তো, তাই বের করে রান্নাঘরে রাখলাম। আর ওই যে ড্রামের সাইডে বস্তা দেখতে পেলে ওগুলো কিন্তু ধান রাখা আছে। আর এই যে দেখো এই যে বেড কভার তুলে রেখেছি, এগুলো এখন আমি কাচতে নামিয়ে দেবো আর কি। যতই বৃষ্টি হোক না কেন এগুলো কিন্তু আমি কেচেই দেবো। দুই দিন বসে শুকাবে তাও ভালো, কিন্তু আমি জমা করে আর রাখবো না। দুটো দিন আমি জমা করে রেখেছি, একদমই ভালো লাগে না এই যে আধোয়া জামা কাপড় যদি রেখে দিই। আর তোমাদের দাদাভাই গিয়েছিল ডাক্তারের কাছে আমার রিপোর্ট আনতে, এই যে সেই জামা প্যান্টগুলো আমি এখন ধুয়ে দেবো। চলো এগুলো ধুয়ে দিই, তারপর আমি স্নান করে নেব। আর তারপর জানো এগুলো ধুয়ে দিয়ে আমি কিন্তু স্নান করেও চলে এসেছি। আর স্নানের আগে আজকে বিছানা গোছাইনি, কারণ কেমন লাগছিল বিছানা গোছাতে। উঠোনটা অনেকটা ঝাড় দিলাম তো উঠোনটা ভিজা ছিল, কেদা কেদা ছিল, এই জন্য এসে তারপর বিছানা গুছিয়ে নিয়েছি। এখন আমি ভাত খেয়ে নেবো, প্রচুর খিদে পেয়ে গেছে। চলো এই যে ভাতটা বেড়ে নিচ্ছি। আর রাস্তা দিয়ে যাচ্ছে প্রচুর গাড়ি বন্ধুরা, তোমরা একটু ম্যানেজ করে নিও, কি করবো আর বলো, ভয়েস দিতেও আমার খুব সমস্যা হয়। এই যে ভাতটা বেড়ে নিচ্ছি, এখন খাওয়া দাওয়া করে নেব। আর এখনও যারা আমার ভিডিওতে আছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের মূল্যবান সময়টা নষ্ট করে আমার ভিডিও দেখছো তার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আর তারপর দেখো এই যে বরবটি আর কাঁকরোল ভাজি আর আলুর তরকারি নিয়ে এই যে বসে পড়লাম খেতে। আর রান্না করেছি তেঁতুল পাতার চচ্চড়ি। তেঁতুল পাতার চচ্চড়িটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর তারপরে কিন্তু আমি কোনো আর ভিডিও করিনি দুপুরে খাওয়া দাওয়ার পরে চলে এসেছি একদম রাতের রান্নাটা দেখাতে। ইলিশ মাছ আর বিচি কলা দিয়ে একটা তরকারি করেছি, আর আলু সেদ্ধ দিয়েছি, আর আছে দুধ। সবাইকে খেতেও দিয়ে দিয়েছি দেখো। আর তোমাদের দাদাভাই আসলে আমিও খেয়ে নেব। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, টাটা।